জলদস্যুর অত্যাচার আমাদের Sundarban এ একটা একটা মহসিনুল হাকিম এবং বিলাস সর্দার, যারা আমাদের সুখ দেখে পাশে থাকতো আগে।
সংখ্যা কম, বিশাল সংখ্যা কম।
এসি মাছের সংখ্যা খুব কম,
এই যে এই যে মানুষের কাছে ধার করে টাকা নিয়ে আসছি লাখে বিশ হাজার টাকা, তাই এ টাকা এবছর দেওয়া মনে হয় দেওয়া হবে না।
দেওয়া হবে না। তাহলে এই টাকায় টাকায় তো আবার সুদ দিতে হবে।
বেতনের লোকের টাকা দিতে পারছি না, তা ওদের টাকা দেবো কোথাতে?
এই
বেতনের লোকের টাকা না দিলে তো নৌকো থাকবে না, চলে যাবে, জাল আর বা হইল না, সমস্যা চারিবার।
তাহলে তো সমস্যা খুব, সমস্যা খুব, সাইবারের সমস্যা।
এই তার বাদে তারপরে তো এই জলদস্যু আছে কমছে।
Sundarban এ কি জলদস্যু আবার নতুন করে শুরু হয়েছে?
হ্যাঁ, এরা
টাকার অ্যামাউন্ট
লোক প্রতি তিন লাখ, তিন লক্ষ, অন্তত তিন লক্ষ টাকা আমাদের দেওয়ার মতো সামর্থ্য নেই।
তিন লক্ষ টাকা। তাহলে আপনারা
যদি ওরা যদি আমাদের মধ্যে এরকম পরের সাথে বেতন খেটে খেয়ে খাইতো, তাও ওরা সুখী থাকতো। আর এই যে টাকাই নেই, ওরা সুখী থাকতে পারে। কেননা আমার হ্যাঁ অবশ্যই তো লাথি লাথি মারতে।
এটা কি অভিশপ্ত জীবন ওকে? হ্যাঁ, গরিবের পেটে লাথি মারে,
হ্যাঁ, আর এই দোয়ার দেখি তো, দোয়ার এ খুব সুস্বাদু, মানে এ কসকস করে ভালো নারকেলের মতো।
ওটা কি হবে?
নারকেলে যেরকম ওই যেরকম ওই গাইটি অনুযায়ী গালে দিলে কসকস করে, আরে সুস্বাদু।
হুম, হ্যাঁ
আর ইয়াগুলো রাঁধিয়ে খাতি পারলি বুলি বোঝা যাবে না। যারা না খায় তারা কি তাদের সময় নাল পড়বে, নাল পড়বে।
হ্যাঁ।
আমরা যদি বলি তাদের খাওয়ার জন্য নাল পড়বে। হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা হচ্ছে গোপ, আর এটা হচ্ছে গাছ, এই ঠিক আছে।
এই যে কি রে, ঝুলে পড়েছে ওটা কি? গোপ। হ্যাঁ,
আর এটা চোখ, চোখও মানে সাংঘাতিক চোখ।
চোখ তো খুব বড় বড়।
আর এটা ফিসকি মারে, হ্যাঁ এই এই কায়দায় মানে ফিসকি মারে।
হুম,
আর কালি আর না আঙুল লেগে যাবে তখন না তাই না? তুমি কিছু বলো।
এখন
আমরা Sundarban এ যে মাছ মাছগুলো সংগ্রহ করি, এই যে আমরা এই মাছগুলো পাইছি, আমাদের প্রত্যেক গনে এক ডলারে এক লক্ষ টাকা করে খরচ, এক লক্ষ দেড় লক্ষ, মানে যাদের একরকম বেতন বেতন আর কি, এক দেড় লক্ষ টাকা করে খরচ। আমরা যে মাছ পাই আমাদের আমাদের ক্যারিং খরচ হচ্ছে না।
হ্যাঁ,
এখন আমাদের এই সুন্দরবন Sundarban এ দিনে দিনে এত সমস্যা হয়ে যাচ্ছে, এই Sundarban এর মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
চা কি খাবে তো? আমার বক্তব্য হচ্ছে। হ্যাঁ,
আমরা তো আগে পাঁচ চার পাঁচ বছর আগে অবরোধের আগে যে মাছগুলো পেতাম, সে মাছগুলো এখন আর পাচ্ছি না। এরই পর জলদস্যুর অত্যাচার আমাদের Sundarban এ একটা একটা লোক তুলে নিয়ে গেলে আপনার তিন লাখ টাকা করে চাঁদা নিচ্ছে। এখন আমাদের যে পরিস্থিতি, মাস এক লাখ টাকা খরচ প্রত্যেক গনে, আর পঞ্চাশ হাজার টাকা ইনকাম আসছে না। এখন আমাদের পরের কাছে সুদে করে টাকা নিয়ে আসতে হয়, পরের কাছে সুদে করে টাকা নিয়ে আসলে আমাদের ক্যারিং করা আসছে না, তো ওদের টাকা কী করে দেবো? বা আমাদের জমি জায়গাও নেই। আমাদের সুখ দেখতে যে মানুষটা পাশে থাকতো, মহসিনুল হাকিম এবং বিলাস সর্দার, যারা আমাদের সুখ দেখতে পাশে থাকতো আগে একসময় যখন জলদস্যুর চাপ অনেক ছিল, তখন তো আমাদের তারা ছায়ার মতন পাশে ছিল আমাদের। আগে যখন ছায়ার মতন পাশে আমাদের থাকতো, তখন আমাদের সাহস পেতাম। আর এখন আমাদের এই তিন লাখ টাকা আমরা কী করে পাবো?
এতগুলো পাক দেওয়ার মতো এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এই তাড়াতাড়ি শেষ করো।
তাই এখন আমরা কাড়াকুড়ি ফেলাবো, কাড়াকুড়ি ফাঁক করতেই এখন মাছ শাক কম, ঠিক আছে, এই তাই আমরা কাড়াকুড়ি ফেলাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
নদীতে এখন জাল পাতা
জাল
হ্যাঁ হ্যাঁ
রয়েছে,
জাল নদীতে ফেলানো এখন।
এটুকু এটা হ্যাঁ
হ্যাঁ, আরে মাছের পরিস্থিতি
এখন নোঙরগুলোরে ক্লিয়ার করে দেওয়া হবে।
হ্যাঁ এই মধ্যে সমস্ত।
এখন সময় আবার দেখার পরে।